এটা কই?
তোর রুটিটা কি করবো, ছিঁড়ে দেবো তোরটা?
কারটা? না না, আমারটা গোটাই আছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সাতটা পঁয়তাল্লিশ। পুচকুসোনার চুলটা বাঁধলে আর খাবারটা খেলেই হয়ে যাবে। আমি তো টিফিন বানিয়ে প্যাক করে দিয়েই দিয়েছি ওদেরকে। আর শুভ সব হয়ে গেছে, ব্রাশ করছে, খাবারটা খাবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। তো পুচকুসোনার চুলটা বেঁধে দেবো। আর আগের দিনকে যে নতুন গার্ডারগুলো এনে দিয়েছিলাম, তো তার মধ্যে থেকে দুটো গার্ডার ইউজ করছে। তো এরকম সাদা সাদা গার্ডারগুলো না মানে বেশি নোংরা হয়ে গেলে ভালো লাগে না, তখন যতই পরিষ্কার করি সেই কালচে ভাবটা যায় না। তো ওই জন্য আমি ভাবলাম নতুন গার্ডারগুলো ইউজ করাই। চারটে নিয়ে এসেছিলাম আগের দিন, তো দুটো এখন ইউজ করছে। এই দুটো যখন খারাপ হয়ে যাবে তখন আবার ওই নতুন দুটোকে দেবো। তো আমি থাইরয়েডের ওষুধ যেহেতু একটু লেট করে খেয়েছি, সবটাই দেরি করে খেয়েছি, ওদের টিফিন বানাচ্ছিলাম তখন খেয়েছি। এখন একদম ওদেরকে ছেড়ে দিয়ে এসে তারপরেই আমি কিছু খাবার খেতে পারবো। খিদে তো পেয়েছে, সকালবেলা উঠেই খিদে পেয়ে যায়, কারণ এখন তো রাত্রিবেলা তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়া হয়, মানে শুতে দেরি হলেও খাওয়াটা তাড়াতাড়ি হয়ে যায়। বাট খিদে পেলেও কিছু করার নেই, একবারে ওদেরকে ছেড়ে দিয়ে এসে তারপরে খাবো। আর আজকে পুচকুসোনা আর শুভ একসাথেই আসবে, কারণ ওদের এক্সট্রা ক্লাস হবে, পুচকুসোনার এক্সট্রা ক্লাস হবে, তারপরে প্রোগ্রামের জন্য ডান্স প্র্যাকটিস হবে। তো চলো ওদেরকে ছেড়ে দিয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করব। তো আজকে পুচকুসোনাকে মাথায় শ্যাম্পু করে দিতে হবে, সেই বিয়েতে যখন গেছিল তো তখনই শ্যাম্পু করিয়েছিলাম, আর এখন সেই ধুলো পড়ে গেছে চুলের মধ্যে। স্কুলে যাতায়াত করছে তো বাইরের ধুলোগুলো সব চুলে চলে আসে আর জট পাকিয়ে যাচ্ছে। তো চলো, এখন তো ফোনের ওয়াইফাই ঠিক করে চলছে, মানে ঘরে ওয়াইফাইটা কালকে লাগিয়ে দিয়ে যাওয়ার পরে ঠিকঠাকই চলছে।
মাম্মি,
তো আশা করছি যে আজকেও সকালবেলা ভিডিওটা তাড়াতাড়ি তোমাদেরকে দিয়ে দিতে পারবো পুচকুসোনা শুভকে ছেড়ে দিয়ে আসার পরে।
মাম্মি,
হ্যাঁ বলো।
আমি বলছি যে তুমি যদি জট ঠাকুর, তুমি এত সুন্দরভাবে জট ছাড়িয়ে দাও যে আমার বন্ধুগুলো যখন এরকম ভাবে হাত চুলটাকে এরকম ভাবে করে, বলে যে তুই কি প্রত্যেকদিন শ্যাম্পু করিস?
ও না, এখন শীতকাল বলে মাথায় আমি তেল দিয়ে দিচ্ছি না, তেল দিলে পরে আবার ঠান্ডা লেগে যাবে, বা ধুলোবালি লেগে থাকলে পরে মাথায় জ্বর বেশি পাকাবে। তো এমনিতে চুল পুচকুসোনার চুলগুলো সিল্কি, বেশি কুকড়ানো নয়, একদম স্ট্রেটটাই বেশি। তো আর ডেলি শ্যাম্পু করা যায় নাকি, তাই ঠান্ডা লেগে যাবে না। চলো এদিকে ঘুরো। তো চলো দেখে ছেড়ে দিয়ে আসি, পরে আবার ব্লগটা এসে স্টার্ট করবো।
Bye bye.
এখন আমি সকালবেলা টিফিন করব বলে নিয়ে নিয়েছি চা, আর তার সাথে মুড়ি আর আলু ভাজা। তো কালকে তো তোমরা ভিডিওতে দেখেছিলেই, কালকে রাত্রিবেলা আমরা ঘটি গরম খেয়েছিলাম। তো চানাচুর মুড়ি যেটা মিক্স করা ছিল তো সেইটাকেই নিয়ে নিলাম, আর তার মধ্যে আলু ভাজা। তো এই রকম সকালবেলার দিকে একটু ভারী খাবার খেয়ে নিলে পরে না সারাদিন তারপরে কাজকর্মটা ঠিকঠাক করা যায়। আর পুচকুসোনা শুভ যেহেতু লেট করে আসবে, তো ওই জন্য আমি এই খাবারটা খাওয়ার পরে একবারে ওদের সাথে আবার দুপুরের খাবারটা খাবো। শীতের সময় রোদ্দুরে বসে খাবার খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। আর আমাদের বাড়িতে যেহেতু পুরো বাড়িটাতেই বলতে পারো যে রোদ্দুরটা পড়ে, তো যেখানে খুশি সেখানে বসেই কিন্তু সকালের খাবারটা খাওয়া যায়। বাট আমি সবাইকে এটাই বলবো যে তোমরা চেষ্টা করবে বাড়ির ভেতরে হলেও ঘরে খাবার খেতে, কারণ বাইরে খাবার খাওয়াটা কিন্তু আমাদের একদমই উচিত না। আর আমার জানো তো মুড়ি খেতে অনেক সময় লাগে, মানে মুড়ি চিবানোটা কিন্তু আমার কাছে একটা বিরক্তকর ব্যাপার। তো আলু ভাজাটা যেহেতু মানে শুকনো শুকনো, এর জায়গায় যদি আলুর তরকারি হতো তাহলে কিন্তু মুড়ি খাওয়াটা আমার তাড়াতাড়ি হয়ে যেত। তো ভাবলাম খেতে খেতে চলো তোমাদের কিছু ভিডিও দেখা যাক। তো এই মুড়িটা খেতে খেতে জানো তো আমি দুটো ভিডিও, মানে আমি দুটো মানে vlog চ্যানেলের ভিডিও দেখেছি, একটা বুনুর একটা দিদিভাইয়ের। তো যাই হোক আমি নামগুলো বললাম না, বাট তাদের ভিডিওগুলো দেখার পরে সবার শেষে আমি কিন্তু দুটো ভিডিওতে একসাথে কমেন্ট করেছি, যেহেতু খাবার খাচ্ছি। তো এরকম খাবার খেতে খেতে বা কাজ করতে করতে যখন ভিডিওতে কমেন্ট করা হয় না, তখন হয়তো তোমরা অনেকে বুঝতে পারো না যে তোমাদের ভিডিও দেখছি। বাট আমি এখন চেষ্টা করি যে সবার ভিডিওতে একটু কমেন্ট করে দিই, যাতে তোমরা বুঝতে পারো যে আমি তোমাদের ভিডিও দেখেছি। তো যাই হোক দেখো দুটো ভিডিও দেখতে দেখতে আমার খাওয়াও কমপ্লিট হয়ে গেল। এরপরে আমি তোমাদের সাথে প্রায় এক ঘন্টা পর ভিডিও শেয়ার করছি। তো তার মাঝখানে আমার যা যা কাজকর্ম ছিল আমি করে নিয়েছি। আর এখন আমি কিছু সবজি কেটে নেব। তো কালকে যেই পেঁয়াজ কলিগুলো আমি ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, তো সেই পেঁয়াজ কলিগুলো কেটে নিচ্ছি। আর অল্প করে ফুলকপি ছিল, তো সেটা আলু দিয়ে ঝোল করব, ধনেপাতা বাটবো না, ধনেপাতা উপর দিয়ে কুচিয়ে দেবো। আর তার সাথে করব মূলোর শাক ভাজা। তো আমি এই সবজিগুলো কাটতে কাটতে যেটুকু যা আমার এখন প্রয়োজন সেটুকু নিয়ে নিয়েছি, আর বাকি অল্প করে কিছু জিনিস রেখে দিয়েছি, তো সেগুলো আবার পরের দিনকে রান্নার জন্য কাজে লেগে যাবে। তো এর ফাঁকে আবার আমি সকালবেলা ভাবছিলাম যে আমাদের যে জায়গাটা নোংরা হয়ে পড়ে আছে তো সেটাকে পরিষ্কার করিয়ে নেব, কারণ এখন শীতকাল পড়ে গেছে। তো গাছপালা যেটুকু যা হয়েছে সেটা পরিষ্কার করিয়ে নিলে কিন্তু এখন ঘন ঘন আর ঘাস পাতা এগুলো হবে না। আর তার সাথে আমাদের পদ্ম গাছটাকেও ভাবছিলাম যে একটুখানি ছেঁটে দেবো, কারণ গাছে আর ফুল ফুটবে না। আবার সেই সামনের বছর যখন দুর্গাপুজো আসবে তখন থেকে আবার ফুল ফোটা শুরু হবে। তো প্রায় সাড়ে এগারোটার দিকে কাকু এসেছে। কাকু আসার পরে দেখো সামনের দিকটা অনেকটাই পরিষ্কার করে দিয়েছে। আর চিঙ্কির ঘরের মধ্যে যা বাড়তি এক্সট্রা আমাদের প্লাস্টিকের জিনিস টিনিস আছে তো সেগুলো রয়েছে, সেগুলো কালকে আমি বার করব। আর এখানে সামনেটার মধ্যে আমাদেরকে সব কিছু এখন জড়ো করতে হয় বাড়িতেই, কারণ পাঁচিলের ওপারে কোনো সময় আমি এইসব জিনিস ফেলতামও না। আর এখন শীত পড়াতে সকালবেলা নোংরার গাড়ি কখন এসে কখন চলে যায় সেটাও বুঝতে পারি না, তো ওই জন্য বাড়িতেই সব ফেলে দিই আর সন্ধ্যের দিকে দু একদিন পর পর জ্বালিয়ে দিই, তো তাহলে মশাটাও হয় না। আর এর ফাঁকে আবার পুচকুসোনাও চলে এসেছে। তো পুচকুসোনার আজকে শুভর সাথেই আসার কথা ছিল, বাট আমাদের মানে মেসেজ করেছে কিনা জানি না, আমি তো এখনও মেসেজ দেখিনি স্কুল থেকে। স্কুলের প্রোগ্রামের কারণে বাচ্চাদেরকে এক্সট্রা ক্লাসটা এখন করাচ্ছে না, সেটা আবার যখন ওদের প্রোগ্রাম শেষ হয়ে যাবে তো তারপরে হয়তো আবার শুরু হবে। তো পুচকুসোনা যেরকম আগে আসতো তো সেরকমই চলে আসছে। আর আজকে আমি ওকে ভালো করে শ্যাম্পুটা করিয়ে দিলাম, স্নান করিয়ে। গুড আফটারনুন বন্ধুরা, তো এখন বাজে আড়াইটে আর পুচকুসোনাকে স্নান করিয়ে দিলাম। ও চলে এসেছে আজকে স্কুল থেকে, তোমাদেরকে তো যেমনটা বললাম। তো এখন পুচকুসোনা স্কুল থেকে আসার পরে ওর স্কুলের টিফিনটা খেলো, মানে তোমরা তো দেখলেই আমি একটা রুটি ছিঁড়ে দিয়েছিলাম আর তার সাথে দিয়েছিলাম আলু ভাজা, সেটাও খেতে পারেনি, বললো ডান্সের প্র্যাকটিসের জন্য খেতে লেট হয়ে গেছিলো, খাবার পুরো খাইনি। তো যাই হোক সেটা বাড়িতে এসে খেলো। তো ওকে আগে স্নান করালাম, আমি স্নান করলাম, পুজো দিলাম ঠাকুরকে। তো গাছে একটা পদ্ম ফুল ফুটেছিল, দিলাম। আর সেই নীলকণ্ঠ ফুলের মতন যে গাছটাতে ফুল ফোটে তো সেটাতেও ফুটেছিল, সেখান থেকেও নিয়ে এসে ঠাকুরকে অনেকটা বেলা করে আজকে পুজো দিয়েছি। তো এখন পুচকুসোনার আমি খাবো,
কি লিখেছে? ও রং করেছিলাম না।
হ্যাঁ পুচকুসোনার আমি এখন দুপুরের খাবার খাবো, বাট কাকু কাজ করছে, এখনো কাজ পুরো কমপ্লিট হয়নি। আর পদ্ম গাছটাকে বলেছি কেটে দিতে, মানে ছেটে দিতে, নিচে যেরকম তিনটে চারটে করে ফ্যাংরা বেরিয়েছে সেটা থাকবে, বাট মিডিল থেকে কেটে দেবে। আর কেটে দেওয়ার পরে ডালগুলোকে আমি আশেপাশে সবাইকে দিয়ে দেবো, বলেছে ওরা বাড়িতে লাগাবে, যদি হয়ে যায় তো ভালো, সবার বাড়িতে পদ্ম ফুল ফুটবে বছরে একবার করে। আর মাকেও একটা ডাল দিয়ে দেবো, শুভকে দিয়ে পাঠিয়ে দেবো বিকালবেলা।
হয়ে যাবে পুরো গাছগুলো ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ তাহলে লম্বায় লম্বায় রেখে দাও, বাকিগুলো ছেটে দাও।
হ্যাঁ, সব ফ্যাংরা বেরোচ্ছে।
এই সেই বছরে একবারই ফুল ফুটবে। এবার অনেকটা ফাঁকা ফাঁকা হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ ওগুলো একটু টেনে দাও, ওগুলো সব ইয়ে তোমার নীলকণ্ঠ ফুলের।
না, বীজ পড়লে আবার।
কিভাবে জড়িয়ে গেছিল তুমি দেখেছিলে না?
হুম।
সব কেটে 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 আবার ঠিক করেছি, নাহলে এই গাছটাও তো বাঁচছিল না।
ওইখানে শুধু ঘাস আছে, হ্যাঁ, ওই ঘাস করে শুকিয়ে গেলে আগুন লাগিয়ে দেবে ওইখানটা করে।
বেশ,
ওই ওইখানটা করে শুধু ঘাস আছে।
হুম।
এইগুলো এখন দু চার দিন শুকাক।
যে কটা ডাল কাটা হয়েছিল তো তার মধ্যে থেকে আমি আশেপাশে সবাইকে দিয়ে দিলাম, মানে দুটো কাকিমাকে দিলাম, আর কাকু নিয়ে গেছে পাঁচ ছটা ডাল। তো যাই হোক সেগুলো দিয়ে দিয়েছি। মায়ের জন্য কটা পাতলা পাতলা ডাল রেখে রেখেছি, কারণ মা তো লাগাবে সেই ছাদের উপরে, ছাদের উপরে মোটা ডাল দিয়ে কি হবে, বরঞ্চ পাতলা ডাল থাকলে একটা টবের মধ্যে কিংবা বালতির মধ্যে লাগিয়ে দিলে পরে মানে হয়ে গেলে পরে তখন আবার মা নিয়ে ওটাকে বড় কোনো টবে বা অন্য জায়গায় লাগাতে পারবে। তো চলো বাইরেটা দেখিয়ে দিই, খুব ভালো লাগছে, একদম পরিষ্কার হয়ে গেছে।
তো বাইরেটা খুবই ভালো লাগছে, একদম পরিষ্কার হয়ে গেছে। কিন্তু আজকে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, আমি আর এখানে কিচ্ছুতে হাত দেবো না। কাকু নিজের মতন করে সব পরিষ্কার করে দিয়েছে, ঘাস পাতা যা তোলার ছিল তুলে দিয়েছে। তবে বর্ষাকালে যখন মাটিটা নরম থাকে তখন ঘাস পাতাগুলো দেখবে হাত দিয়ে টানলেও কিন্তু উঠে আসে। কিন্তু কাকু আজকে যখন কাজ করছিল বলছে যে এখন যেহেতু খরানির টাইম, তো ঘাস পাতাগুলোকে সেই যত মানে প্রেশার দিয়ে কাটা যাচ্ছে তখনই ঘাস পাতাগুলো কাটছে, তাছাড়া একদম হাত দিয়ে তো তোলাই যাচ্ছে না, আর তার সাথে একটুও কাটা যাচ্ছে না। আর তারপরে দেখো আমাদের এই পুরনো সুপারি গাছ, প্রায় এর বয়সও তিন বছর হয়ে গেল। আমরা যখন থেকে বাড়িতে এসেছি ওকে লাগিয়েছি, ও অতটুকুই বেড়েছে। জানি না কেন এই ভেতরের দিকে মাটিটা আমাদের খুব একটা ভালো নয়। আর কাকু এখানে ঘাসগুলোকে কেটে মিডিলে জড়ো করে দিয়েছে, বলল তোমরা তো শুনলেই যে এটাকে আলাদা করে জ্বালিয়ে দিতে। আর এই তুলসী গাছের পাশে যেখানে ঢিপ করে রাখা আছে সব ঘাস পাতা, তো সেটাকে দু তিন দিন পরে আমি জ্বালিয়ে দেবো। তো তুলসী গাছটাকে দেখে আমার এখন মন করলো যে আমি পুচকু সোনার আর আমার জন্য কটা তুলসী পাতা তুলে নিই। তো স্নান করার পরে তো এখনও খাবার দাবারে হাত দিইনি আর খাইও নি, তো ভাবলাম চলো জুতোটা খুলে আগে কয়েকটা তুলসী পাতাই তুলে নিই। তো এই গাছটা হয়েছে এক বছর হতে চললো। তো গাছটা প্রথমে ছোট্ট ছিল, তারপরে এত ঝাগড়া হয়ে গেছে, এখন এখান থেকে কিছুদিন বেশ তুলসী পাতা নিয়ে পুচকুসোনাকে খাওয়ানো যাবে, আর আমিও চায়ের সাথে ফুটিয়ে খেয়ে নেবো, তাহলে ঠান্ডাটাও লাগবে না আর সর্দিটাও ঠিক হয়ে যাবে। এর আগের দিন অর্পিতা বলেছিলে যে তুলসী পাতার রস করে পুচকুসোনাকে খাওয়াতে, মানে চায়ের মতন করে ফুটিয়ে খাওয়াতে। তো এখন বেশ ভালোই হবে, প্রত্যেক দিন সন্ধেবেলার দিকে চেষ্টা করব ওকে ফুটিয়ে খাইয়ে দিতে। তো কয়েকটা পাতা তুলে নিচ্ছি কচি কচি দেখে, তো সেগুলো তুলে নিয়ে গিয়ে আজকে সন্ধেবেলা ফুটিয়ে খাওয়ার মতন করে তুলছি, বাকি তো কালকে আবার তুলতেই পারবো, গাছ তো বাড়িতেই আছে, অসুবিধা হবে না। তো ওই জায়গাটা পরিষ্কার করার পরে তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার তো খুবই ভালো লাগছে, বাট বেশিক্ষণ থাকতে পারবো না, এখন ঘরে যাব, গিয়ে খাওয়া দাওয়া করবো পুচকুসোনা আর আমি। কারণ যদি দেরি করি খাবার খেতে তাহলে শুভ আবার এসে বকাবকি করবে।
অবশ্য এটা ঠিকই যে চারটে সাড়ে চারটে ওই টাইমে খাবার খাওয়াটা উচিতও নয়, যেহেতু বিকাল হয়ে যায়, দুপুরের খাবার বিকালে খেলে তখন কি আর গায়ে লাগবে, আর হজমও হবে না। বাট কি করা যাবে, শুভ যখন একা একা খায় প্রত্যেক দিন স্কুল থেকে এসে, তখন আমাদেরও খারাপ লাগে যে আরেকটু যদি অপেক্ষা করতাম তাহলে তো ওর সাথেই খেতে পারতাম। কিন্তু ওটা ওকে আর বুঝিয়ে আমার লাভ নেই, হয়তো ওর থেকে বুদ্ধি আমার কম আছে, ও যেটা বলে ভালোর জন্যই বলে। তো যাই হোক, পুচকুসোনা আর আমি এখন খেয়ে নেব। তবে পুচকুসোনা স্কুল থেকে আসার পরে যে টিফিনটা খেয়েছে জানি না তারপরে এখন ভাত খাবে কি না। আর এর আগে যখন আমি জঙ্গল পরিষ্কার করেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম যে একটা সেই ছিম গাছের মতন গাছ হয়েছিল, তো সেই গাছগুলো দেখো এখনও আমাদের বাড়িতে আছে, যার মধ্যে এই যে এই ফলগুলো হয়েছে, তো তোমাদেরকে একটা দেখালাম।
দুপুরের খাবারগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, নয়তো আবার শুভ এসে বকাবকি করবে, আমাদেরকে খেয়ে নিতে হবে। তো এই দেখো এখানে আছে ভাত। তো সত্যি কথা বলতে শুভ চায় না যে অত দেরি করে খাবার খাই, বিকেল হয়ে যায়, ওর তো লেট হয়, তার সাথে যদি আমিও না খাই তাহলে আমার আর পুচকুসোনারও লেট হয়ে যাবে। আর এইখানে আছে পেঁয়াজ কলি ভাজা, এগুলো ঠিক কলি নয়, পাতা। কলি তো এর পরে আসবে, যেগুলো পাইপের মতন হবে, এগুলো ঠিক পাইপ টাইপের নয়। আর এখানে হচ্ছে মূলোর শাক ভাজা, যেটা শুভ আর পুচকুসোনা একদম পছন্দ করে না, তাও আমি জোর করে খাওয়াবো, অল্প করে, বেশি নয়। আর এইখানে আছে আলু আর ফুলকপির ঝোল। তো এটা তো আদা জিরে বাটা দিয়ে করেছি, আর তারপরে দিয়ে দিয়েছি এর মধ্যে আমি ধনে পাতা উপর দিয়ে, ফুটে ফুটানোর সময় লাস্টে দিয়ে নামিয়ে দিয়েছি। তো এই ফোনটাতে একটা জিনিস আমি দেখেছি যে কালারগুলো কিন্তু অরিজিনালি দেখা যায়, মানে এটা কিন্তু বেশি লাল হয়নি, কারণ এটা আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি। যখন যেটার কালার তখন সে মানে অরিজিনাল কালারটা দেখায়, কিন্তু একটু কালচে ভাব আছে, কিন্তু জিনিসটা পরিষ্কার। এই ফোনের ক্যামেরাটায় আমার এটাই ভালো লাগলো যে ঘোলাটে ভাব নেই আর একদম পরিষ্কার দেখায় যে জিনিসটা দেখায়।
দিয়ারটা শুধু প্র্যাকটিস করতে বলেছে, আমি বেশি প্র্যাকটিস করছি কেন কি আমি জানি এরকম ভাবে গিয়ে এরকম এরকম ভাবে একবারে অনেকজন এরকম ভাবে করছে না, সবাই এরকম এরকম এরকম, যে ফার্স্ট পার্টে ফার্স্টে দাঁড়িয়ে আছে সেও এরকম এরকম করছে, তাও ম্যাম ফার্স্টে দাঁড় করিয়ে গেছে।
বেশ,
এরকম ভাবে গিয়ে দিয়াটাকে নিয়ে এরকম করতে হবে, তাই না? দেখো দেখো এরকম করে এরকম করতে হবে, তাই না?
হ্যাঁ,
সবাই এরকম করছে, এরকম দিয়ে এরকম।
তোমাকে আগে দাঁড় করেছে কি পরে?
সেকেন্ডটা দাঁড় করে দিয়েছে।
ও ঠিক আছে, করো করো, প্র্যাকটিস করো।
তো আমি তো ভাত খেয়ে নিয়েছি, পুচকুসোনা খাইনি। আর আমি যখন খেতে বসেছিলাম তো তখন পুচকুসোনা বলছিল কি করব, তো আমি বললাম যে তাহলে স্কুলে যে নাচের প্রোগ্রামটা হচ্ছে তো তার প্র্যাকটিসটা করো। তো প্রায় অনেকক্ষণ প্র্যাকটিস করেছে। তো আমি কথা বলতে বলতে ও জানে না যে আমি ভিডিওটা করছি, তো অনেক কথাই তো বললো, তোমরা শুনতেই পেলে। তারপরে নাচের প্র্যাকটিস করছে, বাট অরিজিনাল ভয়েসটা যেহেতু দেওয়া যাবে না, তাহলে কপিরাইট চলে আসবে, ওই জন্য আমি তোমাদেরকে এটা আমার ভয়েসের সাথেই মানে ভিডিওটা দিচ্ছি। তবে তোমরা নাচটা দেখো, খুব সুন্দরভাবেই করছে। তবে স্কুলে যখন প্রোগ্রামে করবে আর সেখানে লাইটিং, ড্রেস এগুলো পরানো থাকবে, তখন সেগুলো দেখতে আরও বেশি ভালো লাগবে। তো পুচকুসোনা ডান্সটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে কিন্তু তোমরা অবশ্যই জানিও। এরপরে শুভ বাড়িতে আসার পরে তো জায়গাটা দেখেই নিয়েছে যে জঙ্গলটা পরিষ্কার করা হয়েছে। তো আমি ফটাফট ক্যামেরাটা অন করলাম। তো শুভর রিয়াকশানটা শোনো যে ও কি বলে। জঙ্গলটাকে পরিষ্কার করেছে সেটা আমি বললাম যে আমি করেছি, আর তার সাথে দুপুরে খাইও নি, তার জন্য কী বলছে সেটা আমি অরিজিনালে লুকিয়ে ভিডিওটা করেছি।
কেন তোর কি মনে হয় না যে আমি পরিষ্কার করতে পারি?
পুরো পরিষ্কার।
আমি তো পরিষ্কার করলাম এখন। তো বিশ্বাস হলো না কেন? কেন এর আগে সবার প্রথমে যখন আমি বাড়িতে এসেছিলাম তখন কি আমি পরিষ্কার করিনি?
তুমি ছিলা, তারপরে হরেকৃষ্ণ ভাই ছিল,
না না সেই টাইমে নয়, যখন আমরা বাড়িতে থাকা শুরু করলাম, বাড়িতে তোকে পড়াতে আসতো অমর স্যার, তখন তো মারটা বইনি, তুইও তো হেল্প করেছিলি অল্প অল্প।
করেছিলাম, ওখানে কিছু ছিল না।
সব তো আমাদের তো পেছনে ওইদিকে তো বস্তা ভরে দিয়েছে। এখন তো মেন গেটটাই আমাদের সব, ঢুকবে মেয়ে দিয়েই ঢুকবে, আর মেন গেটে এখন ঢোকার কোনো চান্স, পাশে বাড়ি হচ্ছে তো পরিষ্কার। এখন আর এই সাপ ঢোকার ভয়টা কিন্তু আর থাকবে না, এদিকেও বাড়ি ওদিকেও বাড়ি, তাই না? যদি রোড ক্রস করে না আসে তাহলে আর হবে না। তাড়াতাড়ি কর, খাবো, খিদে পেয়েছে।
বলেছি না আমার জন্য বসে থাকবে না। তুমি ভিডিও করছো?
না না ভিডিও এডিট করছি, ফোর কেতে করলে পরে ভেতরে আবার আলাদা করে স্টোরেজ নিচ্ছে, যে ওই জন্য টাইম লেগে যাচ্ছে।
ঝুট বলছো?
কিসের?
খেয়ে নিয়েছো তো তুমি?
না রে খাইনি এখনো, ওকে বললাম যে তুই আমার সাথে খা, ও তো স্কুলে টিফিন খেয়ে আসেনি, দিয়ে টিফিনটা বসে বসে খেলো।
না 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 না, খেয়েছে দিয়ে ভাত খেয়েছে, আমি ঝুট বলে না, মজা করেছে, আমি মজা করেছে।
খেয়েছে।
আমি খেয়েছি, ও অপেক্ষা করছে তোর সাথে খাবে। বলছে দাদা আমাকে খাইয়ে দেবে না, বলছে দাদা আমাকে খাইয়ে দেবে, নিজেও খেয়ে নেবে।
তুমি বললে কেন খাবো?
আমি বলছি আমি পারবো না খাওয়াতে, বলছে না দাদা আমাকে খাইয়ে দেবে আবার নিজেও খেয়ে নেবে।
আমি খাওয়াবো না, আমি নিজে খাবো না।
ওই তো নিজে একদিকে খাবি, ওকে একদিকে খাওয়াবি, যেমন করে আমি খাওয়াই।
ও ওভাবে আমি পারবো না, ওভাবে আমি পারবো না।
খাবি তো সব সেম খাবার দিয়েই।
ওই ভাই তুমি কি এডিটিং করছো?
আমি এভাবে কি এডিটিং করছি তোকে দেখিয়ে দিচ্ছি।
তুমি ভিডিও করছো।
তো লুকিয়ে ভিডিও করার সময় ধরা পড়ে গেছিলাম, তো তারপরে আর ভিডিও করিনি। জেনে গেলে আর ভিডিও করে কী লাভ, তাই না? তো শুভ যা যা বললো তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, একটু হাসি মজা হয়ে গেল। আর পুচকুসোনা বলে ফেললো যে আমি খাবার খেয়ে নিয়েছি, তাও শুভ কিন্তু বলেছিল যে তোমাকে তো বলেছি খাবার খেয়ে নিতে, তুমি কেন খাওনি? তো যাই হোক, এটাই ভালো লাগে আর কি। বাচ্চা কাচ্চা যদি মা বাবার কেয়ার করে তাহলে আর মনে হয় আর কারোর প্রয়োজন পড়ে না কেয়ার করার জন্য, তাই না? তো যাই হোক, আমিও কিন্তু এদিকে সব কাজকর্ম করে নিয়েছি, পুচকুসোনা শুভর খাওয়া হয়ে গেছে। আর আমি বাইরের সব কাজকর্ম করে এখন জামা কাপড়গুলোকে ভাঁজ করে আলনায় রেখে দিচ্ছি। তো এরপরে আমাকে আবার একটু যেতে হবে সন্ধেবেলার দিকে বাজারে।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে সন্ধে সাড়ে পাঁচটা। এখন সাড়ে পাঁচটাকেই সন্ধে বলতে হবে, কারণ সাড়ে পাঁচটার সময় সন্ধে হয়ে যায়। আর দেখো আজকে আমি দিয়া জ্বালিয়েছিলাম দেরি করে, তাই দিয়াটা জ্বলছে। এরকম মাঝে মাঝেই হয়, যদি বারোটার দিকেও পুজো দিই না, দিয়াতে ঠিক মতো যদি তেল থাকে আর সলতেটা যদি বেশ মোটা করে বানানো হয়, তাহলে কিন্তু সন্ধেবেলা দিয়া জ্বালাতে হয় না। এই দিয়াটাই কিন্তু মানে বলতে পারো রাত্রির বারোটা একটা এরকম, মানে আবার যখন আমি তেল দিয়ে দেবো এখন সন্ধেবেলা দিয়া দেখাবার সময়, তো এটা কিন্তু কন্টিনিউ জ্বলবে। তো যাই হোক, পুচকুসোনা ঘুমায়নি, ফোন দেখে এতক্ষণ কিছু আঁকা আঁকি করছিল, এখন আবার ম্যাডাম এখানে বসে গেম খেলছে। তো আমাকে বাজারে যেতে হবে। আমি বললাম যে আমার সাথে বাজারে চল, প্রথমে মানা করে দিল, আমি যাব না। যেই বললাম যে তোর জন্যই তো কেনাকাটি করতে যাব, তখন বলছে হ্যাঁ এবার তো আমাকে যেতেই হবে। তার মানে
কেনাকাটি মানে তো আমাদের স্কুলের জামা কাপড়ের না,
যাই হোক স্কুলের জামা কাপড় হোক চাই যাই হোক, কেনাকাটিটা তো আর আমার জন্য করছি না, কেনাকাটি ওর জন্য করতে যেতে হবে। বাইরে কি ঠান্ডা পড়েছে, সন্ধ্যের পর থেকে তো আর মনই করে না যে বাইরে যাই, কারণ সাইকেল চালিয়ে যেতে হবে, পুরো হাওয়াটা আমার শরীরে লাগবে আর ওরও শরীরে লাগবে। ওই জন্য আমি ওকে বলছি যে তোর জন্যই তো যেতে হবে, তারপরে বলছে হ্যাঁ আমার জন্যই যেতে হবে। তো যাই হোক, শুভ ঘুমিয়ে গেছে, শুভ কিছুক্ষণ জেগেছিল, তারপরে ঘুমিয়ে পড়েছে। ওকে ডাক দেবো, দিয়ে সন্ধে দেবো আমিও। আশেপাশে দেখছি শঙ্খ বাজছে, সবাই সন্ধে দেওয়া শুরু করে দিয়েছে। আর শুভ জামা কাপড়গুলো আসার পরে যেহেতু দেরি করে আসে, বেডের পাশে মেলে দেয়, এই যে এগুলো এখন এখানে রাখলাম, ভাঁজ করব।
আর মাম্মি তুমি যেমন মাম্মি যেরকম মাম্মি যেরকম ভাবে আমাদের দুজনকে দুপুরবেলার দিকে প্র্যাঙ্ক করেছিল, দেখে নিও আমরাও প্র্যাঙ্ক করবো মাম্মির সামনে।
এত প্র্যাঙ্কের কি আছে, আমি জাস্ট অরিজিনাল ভয়েসটা দিয়েছিলাম যে ওরা যদি মানে অফ ক্যামেরায় কি কি করে, কিভাবে কথা বলে, সেগুলো তোমাদেরকে আমি অন ক্যামেরায় দেখিয়েছি। সেটা তো
না, সেটাই তো ব্লগিং এ দেখানো দরকার যে আমরা অন ক্যামেরা অফ ক্যামেরা কিভাবে রিয়্যাক্ট করি, কিন্তু সবাই তো সেটা দেখায় না। বেশিরভাগ মানুষ কি করে, ক্যামেরার সামনে ভালো ব্যবহার করার বা ভালো কথা বলার অভ্যাস করে, আর কিছু মানুষ আছে যেমন তেমনই কিন্তু দেখায়। তো যাই হোক, এখন আবার বাবা ফোন করছে, তো চলো বাবার কলটা উঠিয়ে নি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো বাবা ফোন করে জিজ্ঞাসা করছিল আমরা কি করছি না করছি, সব সময় তো আর আসতে পারে না, আর বাবা এখন বেশিরভাগ আসতেই পারে না, বাবার পা নিয়ে সমস্যা, ওই কাজে কাজে যেটুকু যায় বাজারে যায় এইগুলোই বাবা এখন নর্মালি করে, বাইরে সেরকম খুব একটা অকারণে বাবা বেরোয় না। আর বেরোনোটা বাবার পক্ষে এখন ঠিকও নয়, কারণ বেশি দিন হয়নি যে বাবার পায়ে ফ্র্যাকচারটা হয়েছে। তো ওটাই জিজ্ঞাসা করছিল যে আমরা কি করছি না করছি, সেটা আমি বুঝতেই পেরেছিলাম, বাট এখন যদি কলটা কেটে দিতাম, আমাদের বাড়িতে এমনিতেই ফোন আসতে চায় না, মানে নেটওয়ার্কটা পায় না সেরকম একটা, আর নেট ছাড়া কেউ আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেও না খুব বেশি। বাবা ফোন করে একমাত্র, আর হয়তো যদি কোনো দরকারে কেউ ফোন করে তখন, বাকি আমাদের নিজেদের যত চেনা জানা মানুষজন আছে সবাই আমাদেরকে ওয়াইফাইই ফোন করে বেশিরভাগ। তো যাই হোক, চলো এবার ফটাফট সন্ধেটা আগে দিই, তারপরে সন্ধেবেলা এখন আপাতত চা দুধ এগুলোই খাওয়া হবে। খেয়ে আমি আর পুচকুসোনা বেরোবো, পুচকুসোনার জন্য ড্রেস নেবো, স্কুলে বলে দিয়েছে কীরকম কি ড্রেস নিতে হবে, আর তার সাথে মুদিখানা দোকান থেকে আমাকে দু একটা জিনিস আনতেই হবে। যেহেতু আমি মানে ভেবেছিলাম যে মুদিখানা দোকান থেকে এখন আর ধার বাকিতে একসাথে এক গাদা মাল তুলবো না, তাহলে ওরা কিছু না কিছু মাল মিস্টেক করে, হয়তো কিছু ভুলে যায় দিতে, দি সেইটার আবার এন্ট্রি পরে করে, আমার কথা বিশ্বাস করে না। তো যেখানে বিশ্বাস নেই সেখানে আমার মনে হয় যে আমাদের মানে যাওয়াটাই উচিত না, বাট আমার কিছু করার নেই, আমার কাছে এখন অপশন নেই, যেহেতু আমি আর কোনো ধারবাকির দোকান এখন খুলতে চাই না নতুন করে। তো ওই জন্য এখন এই মাসে আমার যেটুকু লাস্টের দিকে দরকার আমি সেটুকু নিয়ে আসি, আর তারপরে নেক্সট মান্থ থেকে আমার ইচ্ছা আছে যে শুধুমাত্র চাল তেল এই দুটো জিনিস ছাড়া বাকি জিনিসগুলো আমি অল্প অল্প করে দরকার পড়ে সপ্তাহটা বা দুদিন তিন দিনেরটা আমি দোকান থেকে কিনে কিনে এনে চালাবো। সামনে তো দু তিনটে মুদিখানা দোকান আছেই, অসুবিধা হবে না। তো চলো আজকের ব্লগটাকে আমি এইখানেই এন্ড করছি, যেহেতু ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, এরপরে যদি তোমাদেরকে দিতে যাই তাহলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে, কারণ কি কি কেনাকাটি করবো না করবো সেগুলো এই ব্লগে দেখাতে গেলে ব্লগটা আরও বড় হয়ে যাবে। তো আজকের ব্লগটাকে আমি এইখানে সন্ধ্যেবেলাতেই এন্ড করছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আবার তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে সন্ধ্যের পর থেকেই। তো আজকের ভিডিওটার জন্য কমেন্ট, লাইক, শেয়ার আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব, এটাই আমি তোমাদের কাছ থেকে চাই। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.